স্মার্টফোনের স্ক্রিনের ব্রাইটনেস এমনভাবে সেট করা উচিত যাতে খুব বেশি না হয়ে যায়, আবার খুব কমও না হয়ে যায়। ফোনে একই সাথে অনেক ধরনের অ্যাপ ব্যবহার করার কারণে বারবার ব্রাইটনেস পরিবর্তন করতে হয়। এই ঝামেলা থেকে মুক্তি দিতে আইফোন নিয়ে এসেছে অটো ব্রাইটনেস ফিচার। দেখা যায় রোদে বের হলেও আইফোনের ডিসপ্লে স্বয়ংক্রিয়ভাবে কমে যায়। ম্যানুয়ালি ব্রাইটনেস বাড়ানো হলেও আবার কমে যেতে পারে। এই অটো ব্রাইটনেসের সমস্যা ঠিক করতে সেটিংসে কিছুটা পরিবর্তন আনতে হবে। প্রথমেই সেটিংসে গিয়ে অটো ব্রাইটনেস ডিসেবল করা আছে কিনা তা নিশ্চিত করতে হবে। অটো ব্রাইটনেস ফিচার চারপাশের আলোর ওপর নির্ভর করে স্বয়ংক্রিয়ভাবে আইফোনের উজ্জ্বলতা সামঞ্জস্য করে। আপনি যদি আপনার আইফোনের ডিসপ্লের অটো ব্রাইটনেস বন্ধ করতে চান, তাহলে অবশ্যই ফিচারটি ডিসেবল করতে হবে। প্রথমেই সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে যেতে হবে, এরপর ডিসপ্লে অ্যান্ড টেক্সট সাইজ অপশনে যেতে হবে এবং অটো ব্রাইটনেস অপশন টগল করতে হবে। যদি আপনার আইফোনে অটো ব্রাইটনেস অন থাকে তাহলে তা ডিসেবল করতে হবে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
অটো ব্রাইটনেস বন্ধ করতে ট্রুটোন বন্ধ করতে হবে। এটি রঙের তাপমাত্রা এবং উজ্জ্বলতা পরিমাপ করার সক্ষমতা রাখে। এটি কেবল বিভিন্ন আলোর উপস্থিতিতে আরও সঠিক রং দেখাতে সাহায্য করে না, চোখের জন্যও উপকারী। কেউ যদি এটি ব্যবহার করতে না চান তাহলে টার্ন অফ করা যেতে পারে। আপনি যদি আপনার আইফোনের ডিসপ্লের অটো ব্রাইটনেস বন্ধ করতে চান তাহলে অবশ্যই ফিচারটি ডিসেবল করতে হবে। এজন্য প্রথমেই সেটিংস অপশন থেকে ব্যাটারি অপশনে যেতে হবে। আইফোনের ট্রুটোন টার্ন অফ করে রাখলে ব্যাটারি অতিরিক্ত গরম হতে পারে। আবার ত্রুটিপূর্ণ ব্যাটারির কারণেও অনেক সময় অতিরিক্ত গরম হয়ে যায়। তাই নিয়মিত ব্যাটারি চেক করা প্রয়োজন। এরপর ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং অপশনে গিয়ে দেখে নিতে হবে ফোনের ব্যাটারি বদলানোর প্রয়োজন আছে কিনা। এই ছিল আজকের আইটেক। আপনাদের সাথে ছিলাম আমি ইমরান হোসেন। চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।